হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা সকালে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর সকালবেলা তোমরা দেখছো এই যে আমার ছেলে স্নান করে ভিজে গায়ে গামছা গলায় দিয়ে, মানে বস্ত্র গলায় দিয়ে ওর বাবাকে নিমন্ত্রণ করছে। আজকে ওর বাবাকে একটু মানে ডাল ভাত সেবা দেবে, এর জন্য কাকাসুরকে নিমন্ত্রণ করছে। মানে ওর বাবাকে নিমন্ত্রণ করা মানে তো কাকাসুরকে নিমন্ত্রণ করতে হয়, এটাই নিয়ম। আর এদিকে আমি যে জায়গাটা মানে ভাতটা বাড়াবো সেই জায়গাটা একটু লেপে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটু ফাঁকা জায়গা, মানে বাগানের দিকে। এই জায়গাটা সকালবেলায় পরিষ্কার করে নিলাম, তারপরে তো স্নান করে রান্নাবাড়ি করব, তারপরে খাবার দেব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আজকে সারাদিন কি করি আর আমার ছেলে কিভাবে ওর বাবাকে আজকে সেবা দেয়, দেখতে থাকো ভিডিওটা।
পুজো দিয়ে চলে আসলাম, কেননা সকালবেলা পুজো দিয়েই কাজটা শুরু করবো। আর ছেলেকে সকালবেলা বাজারে পাঠিয়েছিলাম, ও বাজার নিয়ে এসেছে, কী কী নিয়ে এসেছে আমি এখনও দেখিনি। তবে চলো ব্যাগের থেকে সব কিছু বের করি। যে নতুন একটা ব্যাগ কিনেছে, আর ব্যাগের মধ্যে সব কিছু কিনে এনেছে। তো কী কী এনেছে চলো এখানেই বের করি। যে এখানে নিয়ে এসেছে লাল শাক, সাদা তেল, মুগের ডাল, হলুদ। এত বড় হলুদের প্যাকেট বাবা, এত বড় তো লাগতো না। এখানে আনতে বলেছিলাম ময়দা, একটু ময়দা এনেছে, কুমড়ো, কাজু কিশমিশ, এক প্যাকেট লবণ, টমেটো, বেগুন এনেছে, আর এখানে রয়েছে আলু। এই যে এখন এগুলো সব কিছু কাটবো, কেটে 5 রকম ভাজার জন্য করব। আর কি করব, শাক ভাজা করব, ডাল করব, পনিরের তরকারি করবো। পনিরটা কোথায় রেখেছো?
পনির ফ্রিজে।
আর পনির এনেছে, পনির ফ্রিজে রয়েছে। তা চলো আমি এগুলো সব কিছু গুছিয়ে নিই, রান্নাটা শুরু করি। তারপর তো আবার দুপুরবেলায় দিতে হবে খাবারটা। তো চলো গুছিয়ে নিই, তারপরে আসছি। রান্না করতে চলে এসেছি। 5 রকম ভাজার জন্য যে ভাজাগুলো কেটে নিয়েছি সেগুলোই সব রাঁধছি। এই সাইডে বেগুন ভাজা বসিয়েছি, আর এই সাইডে ডাল বসিয়েছি। তো ডালটা হয়নি, তারপরে এই পনিরের তরকারিটা রান্না করব। আর এই যে বাবা চাল দিয়ে গেল কিনে, এটা হচ্ছে চিকন চাল, বাসমতি চাল। সে বাসমতি না বাঁশকাঠি কি বলে, বাসমতি না, তো বাসমতি চাল দিয়ে গেল। প্রথমে চাল এনেছিলাম, মিনিকেট চাল এনেছিলাম রান্না করার জন্য, বলছি যে না বাসমতি চালটা দিয়েই রান্না কর, তারপরে এটা দিয়ে রান্না করব। তা চলো রান্নাটা করে নিই, তারপরে একদম গুছিয়ে নিই, তারপরে আসছি।
সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু এই যে ভাতটা নামলে হয়ে যাবে। আর এদিকে তো এই যে লুচি ভেজে নিচ্ছি, লুচিগুলো হলেই হয়ে যাবে, তারপরেই সাজিয়ে দেবো। আর ছেলেও এখন স্নান করে আসবে। তো চলো তাড়াতাড়ি আমি এগুলো কমপ্লিট করে নিই। আর বেশি নেই, অল্প কটাই রয়েছে, এই কটা লুচি আর এই কটা ভাজলেই হয়ে যাবে। আর কি কি রান্না করেছি সেটাও তোমাদের দেখিয়ে দেবো। লুচিগুলো ভাজা হয়ে যাক তারপরে। কমপ্লিট হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এখানে রয়েছে লুচি, প্রথমে লুচিটা বাইরে রয়েছে এটাই আগে দেখাই। তারপরে এখানে রয়েছে 5 রকম ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর এখানে রয়েছে লাল শাক ভাজা। এখানে রয়েছে টমেটোর চাটনি, কাজু কিশমিশ দেওয়া। এখানে রয়েছে মুগের ডাল, আর এখানে রয়েছে আলু পনিরের তরকারি। তো চলো আমি তাড়াতাড়ি থালাটা সাজিয়ে ফেলি, সাজিয়ে তারপরে দেবো ওর বাবার সামনে। তো চলো করে আসছি। এই যে আমার ছেলে এখন স্নান করে আসলো, ওর বাবাকে এখন খাবারগুলো দেবে। তো চলো দেখতে থাকো।
এই যে বাবা, তোমার জন্য খাবারের আয়োজন করেছি, তুমি এটা নিও।
দেখতে দেখতে কিভাবে 4 বছর পার হয়ে গেল। 2020 সালে আমি আমার স্বামীকে হারিয়ে ফেলেছি, আর আজকে 5 বছরে পড়েছে। এই যে ছেলে নিজে হাতে আজকে বাবাকে খাবার দিচ্ছে। যেভাবেই দেখ তুমি সেভাবেই তোমার ছেলের হাতের খাবার গ্রহণ করো। যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তোমার সন্তানকে তুমি ক্ষমা করে দিও, আর তুমি নিজে হাতে ওকে সঠিকটা শিখিয়ে তুমি নিও। আশীর্বাদ করো ও যেন অনেক বড় হতে পারে, ও যেন সারা জীবন তোমার কথা মনে রাখতে পারে, তোমাকে স্মরণ করেই ও যেন বাকি জীবনটা সামনে এগোতে পারে। ছোট মানুষ যখন প্রথম তোমাকে হারিয়ে ও ধরা গলায় পড়েছিল, সেদিন আমার চোখের জল আমি আর ধরে রাখতে পারিনি। এমনকি আজও যে তোমাকে নিয়ে আমি বলছি, আজও কিন্তু আমার চোখের জল অঝরে ঝরছে। মানে এই দিনটা, এই পরিস্থিতিটা আমার জীবনে যে এত তাড়াতাড়ি আমি দেখব, আমি কোনোদিনও এটা ভাবতে পারিনি যে আমার জীবনে এভাবে 2020 সালের এরকম একটা মানে দিন যে আমি দেখতে দেখতে হবে। এত চরম বিপদের মধ্যে ছিলাম, কেন করোনার সময় প্রতিটা মানুষেরই দুরবস্থা কেটেছে, তার মধ্যে থেকেও আমি বলবো যে আমার দিনটা যেন সবথেকে স্মরণীয় হয়ে রয়েছে।
কেন ওই মুহূর্তে প্রতিটা মানুষের জীবন শোচনীয় ছিল, কিন্তু তোমাকে হারিয়ে ফেলে যে এরকম দিনে পড়তে হবে সেটা ভাবিনি। ভেবেছিলাম দুঃখ কষ্ট অভাব অনটন সব কিছু নিয়ে তবুও আমরা বাকি জীবনটা বেঁচে থাকবো, কিন্তু এভাবে যে আমাদের ছেড়ে চলে যাবে, আমি তোমাকে হারিয়ে ফেলবো, জানি না এটা কেন হলো, ভগবান কেন এত নিষ্ঠুর হলো, এভাবে আমাকে কেন শাস্তি দিল জানি না।
আমার ছেলে জন্মদিন তোমাকে খাবার দিয়ে আসলো, করে এখন ছেলে কান্না করছে। কোনো ভুল করেছি ক্ষমা করে নেবেন।
আমার কোন অপরাধে আজকে আমি এই শাস্তি পেয়েছি।
বড় ছেলের আশীর্বাদ করে।
যাই হোক, আর কিছু বলবো না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। মনের কষ্ট আমার মনেই থাক, আর তুমি আমাকে আশীর্বাদ করো বাকি জীবনটা যেন আমার ছেলেকে নিয়ে আমি ভালোভাবে কাটাতে পারি, ওকে যেন মানুষ করতে পারি। তুমি আমাকে অনেক সাহস দিও মনে, যেন এই জীবন যুদ্ধে আমি আমার ছেলেকে নিয়ে আমি পাড়ি দিতে পারি, এই সাগর পাড়ি দিতে পারি আমি।
এই যে আমার ছেলে এখন ওর বাবার সামনে যে খাবার দিয়েছে, এগুলো এখন ওই যে বাইরে যেখানে লেপে দিয়েছি সেখানেই নিয়ে যাবে, ওখানে দিয়ে আসবে। তো চলো এখন ছেলেগুলো মাথায় করে নিয়ে যাক, তোমরা দেখতে থাকো। তোলো বাবা, ওটা নিচে হাত দাও, নিচে হাত দিয়ে থাল ধরে মাথায় নাও।
ছেলে খাবারটা বাইরে নিয়ে আসলো ওর বাবাকে দেওয়ার জন্য, কারণ এটা তো বাইরেই রাখতে হয়। তারপরে তার উপলক্ষে যে এসে খেয়ে যাবে সেটাই আমরা ধরে নেব যে সে সেবা করেছে। যাই হোক, আজকের দিনে আমার স্বামীকে তো আমি আর ফিরে পাবো না সারা জীবনে কোনোদিনও। যতই কান্নাকাটি করি, যতই আমি মাথা খুঁটে মানে মাথা রক্ত বের করে ফেলি, তবুও তাকে আর ফিরে পাবো না। তবে তার দিন উপলক্ষে তার নামে তাকে মনে করে আমি এমন একটা জিনিস আজকে আনবো যাতে আমি সারা জীবন সেটা তার নাম মনে রাখতে পারি।
এই যে ছেলেকে এখন খেতে দিলাম। ছেলে তো এতক্ষণ উপোস ছিল, আমিও উপোস রয়েছি, ও খেয়ে নিক, তারপরে আমি খাবো। আর আমরা তো কোনো লোকজন বলিনি যে কাউকে খাওয়াবো, তবুও ভাইজিকে বলেছি, দেখি ভাইজি আসলে তারপর ওকে আবার দেবো খেতে।
খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সামনে আসা হয়নি, তারপরে মাকে খাইয়ে দিয়ে এসেছি। আজকে মাকে স্নান করিয়ে দিয়েছে বাবা আর দাদা দুজনে মিলে স্নান করিয়েছে। তারপরে টালির ঘরেই মাকে শুয়ে রেখেছিল, ওখানে গিয়ে মাকে খাইয়ে দিয়েছি। ভাইজিরা এসেছিলো, ওদেরকে খাওয়ালাম। তারপর ওখানেই মায়ের পাশেই শরীরটা ক্লান্ত হয়ে গেছে, তারপরে মায়ের পাশেই শুয়েছিলাম। এই এখন বাড়ি আসলাম, মানে আমাদের এই বাড়ি এই ঘরে আসলাম, এসে মায়ের ঘরে সন্ধ্যা দিয়ে আসলাম, আমাদের এখানে সন্ধ্যা দিলাম। আর দেখো প্রচণ্ড ঘেমে যাচ্ছি, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, প্রচণ্ড পরিমাণে ঘাম বেরোচ্ছে। আর ছেলে প্রাইভেটে গিয়েছে, ওর 3টের সময় পড়া ছিল, ওর বাবার কাজ টাজ সেরে তারপরে ও একটুখানি কাত হয়েছিল, প্রায় আধ ঘন্টা মতন শুয়েছিল। তারপরে আবার উঠে প্রাইভেটে গিয়েছিল, ওখান থেকে এসে আবার আর এক জায়গায় প্রাইভেটে গিয়েছে। তো চলো সন্ধ্যাটা দিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিই। তারপরে এখন আবার মায়ের কাছে যাব, একটু বাজারে যেতে বলছে, দেখা যাক যদি যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই যে আবার চলে আসলাম, আমার স্বামীর ফটোটা তোমাদের আর একবার দর্শন করিয়ে দিলাম। এই যে ধূপকাঠি জ্বালিয়ে এখানে একটু ধূপ দেখিয়ে নিলাম। রেডি হয়ে নিলাম, বাজারে যাব বললাম তোমাদের আগে, রেডি হয়েছি। আর কেন যাব সেটাও তোমাদের একটু বলে দিই। দেখো আমার বিয়ের সময় এই কলসিটা আমাকে দিয়েছিল, কিন্তু আমি কোনোদিনও ব্যবহার করিনি। ঘরে থেকে থেকেই দেখো এখান দিয়ে একটা ছিদ্র হয়ে গেছে, তোমরা বুঝতে পারবে কিনা জানি না। এই জায়গা দিয়ে এখানে একটা জায়গায় ছিদ্র হয়ে গেছে, জল ভরলেও জল থাকে না। তো এটা আর ঘরে রেখে কি করব, এটা এখন আজকে পাল্টিয়ে দিয়ে এসে তারপরে একটা ঠাকুর নিয়ে আসবো, সেই আশা নিয়ে যাচ্ছি। দেখা যাক ঠাকুর যদি পাই তো ভালো। রাধা গোবিন্দ একটা ঠাকুর আনতে চাচ্ছি, সেটাই নিয়ে আসবো। আর মায়েরও ইচ্ছা যে রাধা গোবিন্দ পুজো দেবে, কেননা এই ঘরেই তো রাখবো ঠাকুরটা, এই সিংহাসনেই রাখবো, সবাই মিলেই পুজো দিতে পারবো, মাও পুজো দিতে পারবে সুস্থ হয়ে, আর আমিও পুজো দিতে পারবো। তাই চলো এটা পাল্টিয়ে ঠাকুর নিয়ে আসি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এর নিচেরটা একটু দেখান তো, এগুলো আবার ছোট, ওজন তো তবুও।
বিশাল ওজন।
তা ওজন তো হবে, এগুলো তো সব ই করো তোমার। আর এটা আছে এই যে সামনে আছে।
এখান থেকে
ওই
তো দিদুনকে দেখাতে পারবো, দামও তো সেরকম না।
হ্যাঁ, সেটাই তো বলছি।
এটা এটা আর এটা কি একই সাইজ
একই দুটো।
নাকি আলাদা?
কোনটা না, একই সাইজের আলাদা আলাদা আছে।
এটা আর এটা আলাদা আছে,
হ্যাঁ, একটু মনে আছে তো তাই।
একটু বড় মনে হচ্ছে, এটা উঁচু মনে হচ্ছে।
মনে হয়।
এটাও কিন্তু ভালো লাগছে দেখতে, না?
হ্যাঁ, খারাপ খারাপ না, হ্যাঁ,
সরুর মধ্যে ভালো লাগছে।
খারাপ না তো দেখতে।
গ্লাস কমাতে হবে না, একটু বেশি দিতে হবে, বুঝছেন? তাতে আপনার 20 টাকা বাড়বে, দেবো?
চোখ আবার নিচে। এইভাবেই। রাধা গোবিন্দ ঠাকুর নিলাম। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে তোমাদের ভালো করে খুলে দেখাবো। আর এখন আমাদের এখানেই একটু মেলার এখানে যাবো, কারণ
আপনার প্রিয়জনকে নিয়ে আসুন, উপভোগ করুন মেলা, আনন্দ মেলা, আনন্দ মেলা চলছে, আনন্দ মেলা ধানতলা লোকনাথ মন্দিরের সামনে চলছে আনন্দ মেলা। আনন্দ মেলায় রয়েছে নাগরদোলা, ব্রেক ডান্স, বাচ্চাদের নিয়ে চলে আসুন ধানতলা লোকনাথ মন্দিরের সামনে আনন্দ মেলা চলছে, আনন্দ মেলা চলছে, আনন্দ মেলা। মনে রাখবেন, আনন্দ মেলায় থাকছে নাগরদোলা, ব্রেক ড্যান্স, বাচ্চাদের বিভিন্ন ধরনের মজা, তুলসীপত্র এবং ঠাকুরের ব্যবহৃত
কোনগুলো নিবি দেখ।
এই যে এই সাইডের গুলো।
যাবতীয় দ্রব্য। এছাড়াও
আচ্ছা, ওই ভিতরে ঝাউ গাছটা
কুপন টিকিট 50% ছাড়। এই টিকিটের বৈধতা থাকবে আগামী 25শে সেপ্টেম্বর পর্যন্ত। চলছে আনন্দ মেলা, ধানতলা লোকনাথ মন্দিরের সামনে চলছে আনন্দ মেলা। আনন্দ মেলায় রয়েছে নাগরদোলা।
এই যে আসলাম, আর এই যে ঠাকুর নিয়ে এসেছি, রাধা গোবিন্দ ঠাকুরই নিয়ে এসেছি, কিন্তু কোনটা নিয়েছি সেটা তোমরা কালকের ভিডিওতে পাবে। আর কালকে যেহেতু আসনে বসাবো তখন তোমরা দেখতে পাবে। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করবো এখনই। আর তো মেলায় গিয়েছিলাম, এখানেই রাখি, এখন ঘরে রেখে দেবো, কালকে আসনে বসাবো যখন তখন খুলবো, আর তখন তোমরা দেখতে পাবে যে যতগুলো ঠাকুর দেখিয়েছি তার মধ্যে কোনটা আনলাম। আর মেলার থেকে এই যে জিলাপি নিয়ে এসেছি, মা জিলাপি খেতে চেয়েছিল, সেটা হচ্ছে শিরায় ভেজানো বাদে, এর জন্য শিরায় ভেজানো বাদে জিলাপি, হ্যাঁ মিষ্টি ছাড়া জিলাপি নিয়ে এসেছি, কিন্তু ছোটোটা দেয়নি, বলছে ওটা দিলে ওনাদের পথটা থাকবে না, এর জন্য এই বড়টাই দিয়েছে, কিন্তু মিষ্টি ছাড়া নাও খেয়ে দেখো।
মানে মিষ্টি ছাড়া জিলাপি।
আর এখানে নিয়ে এসেছি মিষ্টি আলা জিলাপি, মানে এই ছোট জিলাপিগুলো চেয়েছিলাম মিষ্টি ছাড়া, কিন্তু সেটা দিল না, তো দেখলাম যে মিষ্টি আলাই নিয়ে আসি, একটা যদি মা খায় তো খাবে, অনেকদিন ধরেই খেতে চাচ্ছে, এই জন্য এটা নিয়ে আসলাম, আর আমরাও খাবো। তাই চলো, ঘেমে যাচ্ছি পুরো এখন। আর ভালো ভালো লাগছে
ভালো হয়েছে এটা, মিষ্টি ছাড়া। হ্যাঁ, মচমচ করতেছে, ভালো লাগতেছে।
তো খাও। আর তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।